শুক্রবার ছিল আন্তর্জাতিক নারী শক্তি দিবস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদের 33% সংরক্ষণ দিয়ে প্রমাণ করেছেন ভারতবর্ষ মাতৃতান্ত্রিক দেশ। যার কাছে যেটা নেই সেটা সে কোথা থেকে দেবে? কমিউনিস্টদের কাছে কিছু নেই, সেজন্য কমিউনিস্টরা বিজেপির উপর রাগ হয়ে যায়, নারাজ হয়ে যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিত্ব, যার স্বভাব দেবাদিদেব শিবের মতো। আমাদের সবকিছুর মধ্যে নরেন্দ্র ভাই মোদী রয়েছেন। তিনি শেষ কথা, তিনি সর্বশ্রেষ্ঠ, বিজেপির শেষ কথা। শুক্রবার AGARTALA টাউন হলে প্রদেশ বিজেপির সর্বস্তরের কার্যকর্তাদের নিয়ে নির্বাচন বিষয়ক আলোচনা সভায় ভাষণ দিচ্ছিলেন দলের পশ্চিম TRIPURA সাধারণ লোকসভা আসনের প্রার্থী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি আরও বলেন, দেরিতে হলেও মথা সঠিক ট্রেনে উঠেছে। এই সঠিক ট্রেনে পৌঁছানো যায় নরেন্দ্র ভাই মোদীর কাছে। তিনি আরও বলেন, বিরোধী প্রার্থীর ভোট প্রাপ্তি 1 লক্ষের নিচে হতে হবে। রাজ্যের 60টি বিধানসভা কেন্দ্রের প্রতিটিতে বিরোধীদের ভোট 3000-এর নিচেই থাকতে হবে, তার বেশি যেন না পায়, আর না পেলে তো আরও ভালো। তিনি কার্যকর্তাদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনে জেতার জন্য চাই জোশ, বিশ্বাস আর রণকৌশল। আমি সব মণ্ডলে যাব, সব কার্যকর্তাদের মনের ভাব কথা জানব, তাদের সঙ্গে বসবো, তাদের হৃদয়ের কথা শুনব। নির্বাচনে জেতানোর দায়িত্ব কার্যকর্তাদের কাছেই রয়েছে।
আমার সমস্ত কার্যকর্তাদের প্রতি নিবেদন, আমি সমস্ত মণ্ডলে যাব, সংগঠনের সমস্ত কার্যকর্তাদের সঙ্গে প্রথমে বসবো, তারপর জনসভা রোড শো শুরু করব। কারণ কি, আমার প্রথম দরকার আমার সংগঠনের দেবতুল্য কার্যকর্তাদের মনের ভাব আমাকে জানতে হবে, তাদের হৃদয়ের কথা জানতে হবে। কারণ কি, ইলেকশন জিতানোর দায়িত্ব বিপ্লব দেবের কাছে না, ইলেকশন জিতানোর দায়িত্ব আমার সামনে যারা বসে আছে তাদের কাছে দায়িত্ব মেরে নিতে। আর তার জন্য 2015-16 থেকে যেভাবে আমরা কাজ শুরু করেছি, আর সেই বিশ্বাস নিয়ে আগামী 24-এর নির্বাচন, এমনিতে সবার মনে হচ্ছে TRIPURA মাতা মেইন অপোজিশন মিশে গেছে, তার জন্য এমনিতে আমরা না ঘুরলেও হয়তো সব ভোট চলে আসবে। এমনিতে হয় না বন্ধু। আমি প্রত্যেকটি কার্যকর্তাকে বলবো যে 2015, 16, 17, 18-তে যেভাবে আমরা কাজ করেছি, যেই মানসিকতা নিয়ে কাজ করেছি, সেই দিশাতে সেই মানসিকতা নিয়ে ও সেই স্পিরিট নিয়ে সারা TRIPURA রাজ্যের মধ্যে আজ থেকে যখন যাব, এক মানসিকতা যে নরেন্দ্র ভাই মোদীকে দুইটি লোকসভা সিট পাঠাবো, পাঠাবো তো রেকর্ড করে পাঠাবো।
গত 7 বছরে যে সমস্ত নির্বাচন TRIPURA য় সম্পন্ন হয়েছে সেসব থেকে নিশ্চয়ই জয়ী দল বিজেপিও অনেক শিক্ষা নিয়েছে, যেখানে হেরেছে সে সম্পর্কে শিক্ষা নিয়েছে। প্রতিটি নির্বাচনই একটা শিক্ষা দিয়ে যায় জয়ী দল এবং পরাজিত দলগুলোকে। রাজ্যে শাসক দল বিজেপির এই টানা জিতের পর কারো কারো মধ্যে অহংকারের প্রকাশ লক্ষ্য করা যায়। অহংকার এমনই বিষম বস্তু যা ভগবানের জিনিসকেও নিজের বলে দাবি করে, যা মানুষের কাছ থেকে ব্যক্তিত্বকে এবং ব্যক্তিবর্গকে, এমনকি সংগঠনকেও ছুঁড়ে ফেলে দেয়। তার প্রমাণ রাজ্যে এখনও জ্বলজ্বল করছে। সুতরাং সাধু সাবধান। Bureau report, Times 24।